শিবিরের মতো অবস্থা, মানুষ শুধু যাচ্ছে আর যাচ্ছে। দোকানদারি করাও এখন মুসিবত, এখন আর দোকানদারিও করা যাবে না, হয়তো কিছুক্ষণ আসি চলে যাব। অনেকের দোকান অলরেডি দেখছেন কি অবস্থা, প্রায় দোকান বন্ধ, কারণ অনেকে দোকানের মাল সামানা সরাতে নিয়ে ব্যস্ত আছে, আর যারা এখনো আসে না তারা বাড়ি নিয়ে ব্যস্ত। এই হচ্ছে আমাদের দোকানের অবস্থা। তার মানে বুঝছেন অবস্থা কত ভয়াবহ। এদিকে মানুষের, এদিকে যে পাঁচতলা বিল্ডিংটা দেখা যাচ্ছে সেখানেও লোকে লোকারণ্য, বাইরের মানুষ ভর্তি, প্রত্যেকের ঘরে দোকানে পানি। যদি আজকে না কমে তাহলে আরো ক্ষতির আশঙ্কা আরো বাড়তে থাকবে। এই যে মানুষ আসতেছে, এতদিন একটা আশা ছিল যে পানি কমবে, কিন্তু না, তার কোনো সম্ভাবনা নাই নাই। তো এই হচ্ছে অবস্থা, মানুষ নিরাপদ আশ্রয় খুঁজে যাচ্ছে। আল্লাহ রহম করুন। অন্তত পঞ্চাশ বছরের মধ্যে মুরব্বী যারা আছে তারাও আশা করে নাই যে এরকম হবে কখনো, তারা এরকম পরিস্থিতি কখনো আশাও করে নাই, পরিস্থিতি তো দূরের কথা। তো দেখছেন, আগে দেখতাম যে মানুষ অন্য এলাকার লোক, অনুভব করতে পারতাম না, আজকে নিজেরা সেই পরিস্থিতির শিকার। প্রত্যেক সময় এখানে কত দশ মিনিট বিশ মিনিট পর পর ট্রাক্টর আসা যাওয়া করতেছে। আল্লাহ হেফাজত করুক।